নমো ভগবতে বাসুদেবায়। আজকের আলোচনায় আমরা প্রবেশ করব এক অতি প্রাচীন ও গুরুগম্ভীর গ্রন্থে, ব্রহ্মপুরাণ। এখানে জগত সম্বন্ধে যে তত্ত্ব প্রকাশিত হয়েছে তা কেবল ধর্মীয় নয়, বরং চিরন্তন সত্যের দার্শনিক প্রতিফলন। জগত ব্রহ্মের প্রকাশ। ব্রহ্মপুরাণে বলা হয়েছে, এই সমগ্র জগতের মূল উৎস হলেন এক পরমেশ্বর। তিনি সৃষ্টি করেন ব্রহ্মারূপে, পালন করেন বিষ্ণুরূপে, আর লয় ঘটান মহেশ্বরের রূপে। অতএব সৃষ্টির প্রতিটি স্পন্দনই তাঁরই প্রকাশ। মায়া ও জগৎ। এই জগতকে আমরা বাস্তব বলে অনুভব করি, কিন্তু পুরাণ বলে এটি আসলে ঈশ্বরের শক্তি, তাঁর মায়া। যা কিছু আমরা দেখি তা কেবল পরম সত্য ব্রহ্মের ছায়ামাত্র। ভূমণ্ডল ও লোকসমূহ। ব্রহ্ম পুরাণে বলা হয়েছে জগৎ বহুস্তরের। ভূলোক, স্বর্গলোক, পিতৃলোক, নরক, সত্যলোক, এমন বহু জগৎ আছে। আমাদের পৃথিবী সাত দ্বীপ ও সাত সমুদ্র দ্বারা পরিবৃত। এটি সেই মহাজাগতিক বিন্যাসের একটি ক্ষুদ্র অংশ মাত্র। মানবজীবনের উদ্দেশ্য। এই জগতে জন্ম নেওয়ার উদ্দেশ্য ভোগ নয়, বরং ধর্ম পালন, ভক্তি ও মুক্তি অর্জনই মানুষের আসল কর্তব্য। কর্মফল অনুযায়ী কেউ স্বর্গে যায়, কেউ নরকে, আবার নতুন জন্ম লাভ করে। পরম গতি। এই জগৎ ক্ষণস্থায়ী, কিন্তু ভগবানের ধাম, যেমন বৈকুণ্ঠ, চিরস্থায়ী। তাই জগতের প্রতি আসক্তি না রেখে ভগবানের ভক্তি আমাদের জীবনের চূড়ান্ত পথ। সংক্ষেপে বলা যায়, ব্রহ্মপুরাণ আমাদের শেখায় জগৎ মায়াময়, চক্রাকার, বহুলোক বিশিষ্ট, কিন্তু এর ঊর্ধ্বে আছে চিরন্তন সত্য ব্রহ্ম। তাঁর ভক্তিই মানুষের মুক্তির সোপান। আপনারা শুনছিলেন চিন্তন চ্যানেলের আধ্যাত্মিক আলোচনা। যদি ভালো লাগে তবে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী আলোচনায় আবার দেখা হবে। ততদিন ভগবানকে স্মরণ করুন আর জীবনকে তাঁর চরণে সমর্পণ করুন। হরি ওম।